তো গত 18 সাল থেকেই বিরোধী রাজনৈতিক দলের পার্টি অফিস ভেঙে চুরমার করে দেওয়া, দিন দুপুরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া, এটা প্রায় নিত্যনৈমিত্তিক ঘটনা। যেন এখানকার শাসক দল ভারতীয় জনতা পার্টি যখনই তাদের ইচ্ছে হয় তখনই এইভাবে অন্য কোনো দলের এবং কোনো ইন্ডিভিজুয়াল কারো পছন্দ হলো না, তার উপর এই আক্রমণ নামিয়ে নিয়ে আসা, এটা প্রায় জলভাত হয়ে গেছে। এখন এই সাম্প্রতিককালে যে কতগুলো ঘটনা হচ্ছে, আজকেও হয়েছে যে গত পুজোর ঠিক আগে পুজোর সময়তে আমাদের একটা মহকুমাতে এক রাতে পাঁচটা পার্টি অফিস সেখানে এই অন্ধকার রাতে ঢুকে দরজা জানালা ভেঙে সমস্ত আসবাবপত্র চুরমার করে দিয়েছে। এর কদিন আগে একই ধরনের রাতের অন্ধকারে বুলডোজার দিয়ে আমাদের একটা পার্টি অফিসের বারান্দা এবং দরজা ভেঙে তছনছ করেছে। আর গত পরশুদিন, গতকাল, সরি, গতকাল এই আগরতলা শহরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে বাসভবন, সেই বাসভবন থেকে খুব বেশি দূরে হলে পরে, পায়ে হেঁটে গেলে পরে 10-12 মিনিটের রাস্তা, হয়তো এক ফারলং বা আধা কিলোমিটারও হবে না। সেখানে মিছিল করে গিয়ে, সাথে পুলিশও ছিল, তার সামনে গিয়ে সামনে তৃণমূল কংগ্রেসের অফিস ওরা ভাঙচুর করেছে। ইস্যু কি? ইস্যু পশ্চিমবাংলাতে ভারতীয় জনতা পার্টির এমপি, এমএলএদের উপর আক্রমণ, কাজেই তার বদলা। আমাদের বক্তব্য হলো, হ্যাঁ ঠিক, পশ্চিমবাংলায় ঘটনা ঘটেছে, এরকম আরো অনেক ঘটনা হচ্ছে সেখানকার শাসক দলের তরফ থেকে, অবশ্যই নিন্দনীয়, তার নিন্দা করতে হবে গণতান্ত্রিক ভাষায়। কিন্তু এই নিন্দা বা তার বদলা মানে হলো ত্রিপুরা রাজ্যের মধ্যেও একই কায়দায় এখানে পুলিশ পাহারায় গিয়ে সেই রাজনৈতিক দলের অফিস ভাঙা নয়। দুটোই জঘন্যভাবে রাজনৈতিক অপরাধ, গণতন্ত্রের উপর আঘাত হানা, দুটোই নিন্দনীয়।